এসএসসি ২০২৫ পরীক্ষার্থীরা অলরেডি বাংলা প্রথম পত্র পরীক্ষা তোমরা দিয়েছো। তোমাদের জন্য দুঃসংবাদ, শিক্ষকদের সাথে কথা বলেই তো কথাগুলো তোমাদের সাথে বলছি, এমন না যে নিজের মতো করে বলছি। শিক্ষকরা যে বিষয়টা জানিয়েছে সেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরছি। তোমাদের খাতা দেখা নিয়ে বেশ কিছু চ্যালেঞ্জ সামনে রয়েছে। আমি তোমাদেরকে এটা জানাই, বাংলা পরীক্ষা হয়েছে হয়েছে, সামনে আরও যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোতে এই জিনিসগুলো কাজে লাগাবা, মনে রাখবা। এবারে পরীক্ষাটা দেখতেই পাচ্ছ, পরীক্ষার যে প্রস্তুতি, যেভাবে সবকিছু মেনটেন করেছে নতুন সরকার, তাতে কিন্তু মনে হয় একটা যুদ্ধ লেগে গেছে। তোমাদেরকে সেভ করার চিন্তা ভাবনা করা হচ্ছে, এমনকি সুন্দর একটা পরীক্ষা আয়োজন করার জন্য যা যা দরকার, এর আগে আমরা দেখি নাই এত কর্মসূচি তোমাদের নিয়ে, বাট এবার আমরা দেখতে পেয়েছি। এমনকি ফিফা তাদের ফেসবুক পেজে তোমাদেরকে উইশ করছে, আর কি চাও বলো তো। এবার আসি তোমাদের দুঃসংবাদটা নিয়ে। তোমাদের পরীক্ষার খাতা এই মুহূর্তে কেন্দ্রে আছে, তোমরা জানো, সেটা যাবে বোর্ডের কাছে। বোর্ড থেকে সেই খাতাগুলো আবার তোমাদের শিক্ষকদের কাছে আসবে, খাতাগুলো দেখা শুরু করবে তারা। এখন এই খাতা দেখার পয়েন্টে এসে আমরা কথা বলছি। আগামী এক সপ্তাহের মধ্যে খাতাগুলো শিক্ষকদের কাছে চলে আসবে, মানে একে একে ধাপে ধাপে আসবে, এমন না যে সবগুলো একসাথে পাঠাবে তা না। যেমন বাংলা পরীক্ষা শেষ হয়েছে, এখন বাংলা পরীক্ষার খাতা বোর্ডে গিয়ে আবার শিক্ষকদের কাছে আসবে দেখার জন্য, সেটা শিক্ষকরা দেখে নাম্বার তোমাদেরকে দিয়ে দিবে। তো ব্যাপারটা ঠিক এই যে এখন এই যে সৃজনশীল তোমরা যে লিখছো, এই লেখা খাতাগুলো এখন শিক্ষকরা নাম্বারিং করবে কি কত পাবা। এই জায়গায় নির্দেশনাটা শোনো মনোযোগ দিয়ে। শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এবারের পরীক্ষা শিক্ষকদের জন্য পরীক্ষা, তোমাদের জন্য না। তোমরা তো নর্মাল এক্সাম দিচ্ছ। শিক্ষকরা পরীক্ষা কেন্দ্রে কেমন করছে, তার সামনে দেখা দেখি করছে, সে কিছু বলছে কিনা, কোনো প্রকার অ্যাকশন নিচ্ছে কিনা, পরীক্ষা কেন্দ্রের পরিবেশ তারা কেমন মেনটেন করছে, সে বিষয়গুলো দেখছে। তার সাথে মূল্যায়ন করার ক্ষেত্রে গত বছর এসএসসি পরীক্ষায় প্রায় অনেক অনেক শিক্ষককে কালো তালিকাভুক্ত করা হয়েছে, মানে তাদেরকে আর পরীক্ষার খাতা এবছর দেওয়া হবে না। এবং এই বছর একদম ভালো ভালো শিক্ষক বেছে বেছে, সবাইকে খাতা দিচ্ছে না, বেছে বেছে যারা ভালো ভালো শিক্ষক তাদেরকে লাগলে বেশি খাতা দেওয়া হচ্ছে, দিয়ে তাদেরকে মূল্যায়ন করা হবে। এবং তাদেরও নির্দেশনা আছে যে সঠিকভাবে মূল্যায়ন করা। আগে যেটা হয়তো আমরা দেখতাম একটা সৃজনশীল অ্যান্সার লিখেছো, হোক আর না হোক শিক্ষক সেখানে 3-4 মার্ক 5 মার্ক দিয়ে দিত, হোক আর না হোক অত কিছু দেখতো না, মার্ক দেওয়ার কাম মার্ক দিত, পাশ করার কাম পাশ করাইতো। কিন্তু এবছর সেটা কিছুটা হলো ব্রেক হবে এবং সঠিকভাবে মূল্যায়ন যেটা দরকার সেটা তারা করবে, অতিরিক্ত কোনো মূল্যায়নের দিকে তারা যাবে না। তোমাদের এই জায়গায় পরামর্শ থাকবে যে তোমরা সৃজনশীলগুলো অনেক সুন্দর করে লিখে নিও। এমসিকিউ কোনো ঝামেলা নাই, এমসিকিউ কোনো ভয় নাই, এমসিকিউ পুরো কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখা হবে। আগের বছরগুলো তো যেভাবে মূল্যায়ন করেছে এবছর তোমাদেরকে সেভাবেই মূল্যায়ন করবে, কোনো প্যারা নাই। সমস্যাটা হচ্ছে সৃজনশীলে, সমস্যা বলবো না, মূলত যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য হয়তো ভালোই হয়েছে, কারণ সঠিকভাবে মূল্যায়ন হবে। আগের বছর আমি তোমাকে বলি, তোমাদের যে ছোট ভাই আছে না, ওরা যারা বর্তমানে 9-এ পড়ে বা 10-এ পড়ে, ওদেরকে দিয়েও টিচার খাতা দেখিয়েছে, তার শালাকে দিয়ে, তার ভাইকে দিয়ে, বাসার কাজের লোককে দিয়েও খাতা দেখাইছে শিক্ষক, এমন প্রমাণও বর্তমানে আছে। বাট এই বছর সঠিকভাবে মূল্যায়ন করার জন্য যা যা দরকার সেটা করছে। প্রধান পরীক্ষকদের উপর চাপ আছে, শিক্ষকদের উপরে চাপ আছে। সো এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবা এবং তোমাদের এই পয়েন্টে সে নির্দেশনা থাকবে যে সুন্দর করে লেখালেখি করবা, যতটুকু পারো মার্ক সম্পূর্ণ লিখে আসবা, কোনো জায়গায় ফাঁকা রেখে আসবে না, কোনো মার্ক হাতে ছেড়ে আসবে না, একদম 70 মার্ক, 80 মার্ক, 100 মার্ক যা হবে যতটুকু পারো, পারো আর না পারো সব লিখে আসবা। বানায় কেমনে লিখবে এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি, চাইলে সেটাও তোমরা দেখে নিতে পারো। তবে একটা কথা মাথায় রাখবা যে শিক্ষা মন্ত্রণালয় এবছর পরীক্ষাটাকে অনেক সিরিয়াসলি নিচ্ছে, এটা চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছে। শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক কমপ্লেন এই শিক্ষা ব্যবস্থাকে নিয়ে, তো তারা চেষ্টা করছে এগুলো ঠিক করা যায়। যেমন তারা এই পরীক্ষা থেকে শুরু করছে, যেমন এই পরীক্ষাটা, তোমাদের পরীক্ষাটা অনেক কিছু চেঞ্জিং এনেছে তারা। সামনে তোমাদের খাতা দেখার ক্ষেত্রে চেঞ্জিং দেখতে পারবা, রেজাল্টটা দেখতে পারবা যে অনেক শিক্ষার্থী ফেল করছে বা রেজাল্ট খারাপ করছে। যদি তোমরা না শুধরাও, তো বন্ধু বান্ধব যারা আছে ওদেরকে একটু শেয়ার করে জানিয়ে দিও, ওরা যেন এই ঠিকঠাক মতো পড়ালেখা করে এবং ঠিকঠাক মতো ওদের লেখা যা আছে সেটা করে, এবং তুমি যা লিখেছো ইনশাল্লাহ সেরকম মার্কই পাবা, খুব বেশি তোমাকে অতিরিক্ত কিছু দিবে না। আবার যারা ফেল করেছে তাদেরকে অতিরিক্ত ফেল করাবে না বা অতিরিক্ত খারাপ নাম্বার দিবে না। সঠিক মূল্যায়ন প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয় কাজ করছে, সিম্পল কথা এটা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।